হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায়।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন মাসুদ ভাই?
হ্যাঁ আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। এসে তো প্রতি সপ্তাহে বিগ বিগ বড় বড় গাভী দেখতে পাচ্ছি,
জি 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 ইনশাল্লাহ প্রতি সপ্তাহে বেগ বেগ ইনশাল্লাহ সাপ্লাই হয়ে যাচ্ছে।
মানে বিক্রি হয়ে যাচ্ছে, ব্যবসা বাণিজ্যটা ভালোই হচ্ছে।
জি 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 ইনশাল্লাহ।
আর দর্শক বর্তমানে চাচ্ছেও বড় গাভী নিতে, বেশি দুধের গাভী,
জি জি আসলে বড় গাভী ছাড়া মানুষ নিচ্ছে না ভাই, আসলে বড় গাভী নিচ্ছে ভাই।
কারণ দুধ বেশি দরকার, কারণ খাদ্যের যে দাম।
জি জি জি।
তো পরিচয়টা একটু দর্শকদেরকে দেবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
মোট কয়টা গাভী দেখাবেন আজকে?
গাভী বেশি দেখানো হয়, ছয়টা গাভী দেখাও, ছয়টাই বিগ সাইজের গরু।
এগুলোর দুধ কেমন আছে?
দুধ ইনশাল্লাহ তিরিশ প্লাস ভাই।
তিরিশ প্লাস দুধের গাভীও আছে।
জি জি বিশের থেকে তিরিশ প্লাস, নিচে বিশ লিটার গাভী।
আচ্ছা আচ্ছা, নিচে বিশ লিটার। আর কম দুধের গাভী পেলে তো এখন খামারে।
জি জি না না, কম দুধের গাভী আসলে মানুষ নিচ্ছেও না, কম দুধের গাভী বিক্রিও করতেছে না।
আচ্ছা আচ্ছা, তো যে গাভীগুলো আছে আমরা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন মোশাররফ ভাই, একেবারে সুর ছাড়া হাতি,
সুর ছাড়া হাতে মানে ভাই ডবল হাতে, ডবল হাতে।
ডবল হাতি,
হ্যাঁ সুর থাকলে বা ডবল হাতে লাগতো। কত বড় গাভী দেখেন তো ভাই, এ সচরাচর খুব কম মেলে এই গাভী ভাই।
অনেক বড় একটা গাভী নিয়ে আসছেন।
জি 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 ভাই, সচরাচর খুবই কম মেলে ভাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। আর উলানটা তো করছে মাশাআল্লাহ, অনেক ভারী উলান করছে গাভীটা।
উলান ভারী মানে কি ভাই, এই গরুগুলো আসলে আর এক খামারে থাকে, বাংলাদেশ চ্যালেঞ্জ, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, আমার তো চ্যালেঞ্জ দিয়ে গরু বিক্রি করিনি, তবে ইনশাল্লাহ গাভী আসতে আসতে চলে যায়। যাই হোক দর্শক ভাই দেখে শুনে তারপরে নেবে।
দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
জি জি জি।
আর দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দেবে, এখনো মোটামুটি দশ পনেরো দিন টাইম আছে ভাই।
প্রথম বাচ্চা দিবে না সেকেন্ড বাচ্চা দিবে?
সেকেন্ড টাইম বাচ্চা দেবে, চার দাঁত ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে, দাঁতে চারটা, তার মানে গাভী এটা আরো বড় হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বড় হবে ভাই, বিয়ে নিয়ে বিয়ে নিয়ে বড় হবে।
কারণ মাশাআল্লাহ গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন। আরো যেহেতু সময় আছে, উলান যেভাবে নামতেছে উলান নিয়ে হাঁটতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, আসলে উলানলে শোয়ার কায়দা নেই তো, এখনই তো যে উলান ছাড়েছে, আরও তো এখনো দশ দিন টাইম আছে, অনেক অনেক উলান ছাড়বে ভাই। এগুলো মাস্টার পিস গরু ভাই, একদম মাস্টার পিস গরু।
মাশাআল্লাহ খুবই। গত বিয়ানে দুধ কেমন হয়েছে জানতে জানতে পারছিলেন?
গত বিয়ানে ভাই জানা নেই, তবে যেখান থেকে নিয়ে আসছে উনি বলে দিয়েছে যে এই বিয়ানে ইনশাল্লাহ তিরিশ প্লাস দুধ থাকবে।
যার কাছ থেকে আনছেন সে বলে দিয়েছে।
জি জি জি, পঁচিশ ছাব্বিশ দুধ হয়েছে গত বিয়ানে, এবার তিরিশ প্লাস দুধ হবে ইনশাল্লাহ।
অনেক বড় উলানের একটা গাভী, বাটগুলো তো অনেক দূরে দূরে গাভীটার।
জি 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 ভাই জি। আসলে আমার কিনা গরু আমি তো বলতে পারবো না যে ভাই গত বিয়ানে কতটুকু পাইছি, ঠিক আছে, মানে বলি দিয়েছে ওই জন্য বলতেছি আমি।
মাশাআল্লাহ, নাভি কম্বল কিচ্ছু নাই। হুম, দামটা কেমন রাখছেন এটার?
ওইটার দাম চাচ্ছি ভাই তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দরদাম করা যাবে।
জি, হালকা দরদাম করে নিতে পারবে।
তো এটা দেখলাম সিরিয়ালের এক নাম্বার গাভীটা।
জি জি জি
তো দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের দুই নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন মোশাররফ ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী,
বাট চারটা দেখেন চার জায়গায় ছড়ানো, খুবই সুন্দর, দুই দাঁতের গরু, খুবই সুন্দর, হাই কোয়ালিটি গাভী একদম, কোনো কিচ্ছুই না, একদম মাথাটা একদম জয়গমন্ডির মতন হালকা, মানে হাফ ইঞ্চি করে শিং আছে ভাই।
নাভি কম্বল কিচ্ছু নাই, ছোট ছোট শিং, শিং তেমন বড় হয়নি এখনো।
জি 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 না না না,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন আহ প্রথম বাচ্চা না,
জি প্রথম বাচ্চা ভাই, মাত্র একটা দাঁত ভাঙে দুই দাঁত হচ্ছে আর কি।
এক দাঁত ভেঙে দুই দাঁত হচ্ছে।
জি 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 বকনা বাচ্চা ভাই।
গাভীটা কি বাচ্চা দিয়েছে? গাভীটা বকনা বাচ্চা দিছে, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ এই গরুটা যে দশ পাই নেবে ইনশাল্লাহ বিশ লিটার দুধের গ্যারান্টি,
বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
একদম জেনুইন গ্যারান্টি ভাই।
গাভীটা তো আরো অনেক বড় হবে,
বিশাল বড় গরু বডির গাভি ভাই, দুই দাঁতের গাভি কত বড় গাভি দেখেন, হাইটে কতটুকু, লম্বায় কতটুকু দেখেন, হাইট মাইফি দশ ভাই নিয়ে যাবে।
জাত ভালো গাভীটার।
জি জি, খামার উপযোগী গাভি ভাই। আর বাচ্চাটা বিশেষ করে চার জায়গায় ছড়ানো দেখেন কত সুন্দর।
দুধ কেমন পাচ্ছেন?
দুধ বিশ লিটার দুধের গ্যারান্টি এটা ভাই।
দুধ দহন করে নিতে পারবে
জি অবশ্যই দুধ দহন করে নিয়ে যাবে, দুধের গাভি কিনতে হলে দুধ দহন করে নিতে হবে ভাই।
দর্শক, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 দাম চাচ্ছে এটা ভাই দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দামটা কেমন রাখছেন এটার? দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি
আলোচনা সাপেক্ষে দরদাম করা যাবে।
অবশ্যই ভাই আলোচনা করে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে দরদাম করে নেওয়াটাই ভালো, সরাসরি এসে নেওয়াটা ভালো।
জি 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 ভাই, সরাসরি আসি সাই দেখে শুনে নেবে সর্বোচ্চ ভালো ভাই।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের তিন নাম্বারে আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা অনেক বড় উলান পালান আলার গাভী।
বিশাল বড় গাভি ভাই, বিশাল বড়, একদম হাতির মতো ভাই। আর কি ওজনের গাভি দেখেন, মাজাটা দেখেন ডাবল কলস রাখা যাবে।
মাশাআল্লাহ, অনেক মাজাটা অনেক ভারী গাভীটার, দেখেই তো মনে হচ্ছে অনেক দুধ হবে মনে হচ্ছে।
জি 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 দুধ মানে কি এই গাভিটা যে দশ ভাই নেবে একদম ইনশাল্লাহ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
সাথে কি বাচ্চা এটার?
সাথে ষাঁড় বাচ্চা ভাই, যে দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে চার দাঁতে দ্বিতীয় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চা দিল তো মনে হয় আজকে না?
জি বাচ্চা দিয়েছে গতকালকে ভাই।
ও গতকালকে।
জি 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 একদিন বাচ্চার বয়স।
দর্শক গাভীটা বাচ্চা দিছে গতকালকে, একদিন বাচ্চার বয়স। দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন।
দুটো কেমন আশা করা যায় এটার থেকে?
দুধ এটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি ইনশাল্লাহ ভাই, একদম জেনুইন গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার। চামচুচাটা তো মনে হয় পাতলাই আছে গাভীটার।
চামচুচা পাতলা মানে কি চামচুচা টাইনি দেখেন একদম মনে হয় এক হাত বলে যাবে ভাই, একদম রসুনের চুচার মতো।
মাশাআল্লাহ, গাভীটা খুবই ভালো। আর ওলানে আপনার আপনার রক দেখা যাচ্ছে, জায়গা আছে, রক দেখা যাচ্ছে, তার মানে অনেক দুধের একটা গাভী হবে, জাত ভালো গাভীটার।
উলানে জায়গা আছে এখনো। জি জি, রস নামতেছে ভাই। জি জি, এগুলো ভরে যাবে ভাই। জি জি জি।
দামটা রাখছেন কেমন?
এই গাড়িটা যদি কোনো দশ মানে তিন লক্ষ বিশ হাজার টাকা দাম ভাই।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
জি
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা, দরদাম করা যাবে,
জি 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 জি, অবশ্যই দরদাম করা যাবে ভাই,
আর সরাসরি এসে দেখে নিতে পারবে।
অবশ্যই ভাই। আমার বাসায় এসে দু চার দিন থাকে দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই ভাই।
টাকা খাওয়ার ব্যবস্থা আছে তো না? তো পরবর্তী চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলেন। পঁচাত্তর।
সিরিয়ালের চার নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, রানি বেটের একদম।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতের দুইটা প্রথম বাচ্চা ভাই।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা, একেবারে হাঁসগলা গাভীটার।
জি, একদম হাঁস গলা মানে কোনো লাভই নাই, কোনো কম্বল নাই। এটা যদি দেখতেছেন এটা পানি ভাই, মাজা ভার মানে ডাবল কলস রাখা যাবে ভাই।
মাজাটা তো অনেক ভারী গাভীটার,
দেখেন
দর্শক দেখতে পাচ্ছেন। আর চাম তো একেবারে পাতলা মনে হচ্ছে,
সামসুসা সব পাতলা ভাই, অরিজিনাল জাত গাবে ভাই যাক বলে।
অনেক দুধের গাভী হবে দেখে মনে হচ্ছে।
জি জি জি, ভবিষ্যৎ ভালো।
ভবিষ্যৎ ভালো গাভীটার। দাঁতে দুইটা,
দাঁতে মাত্র দুইটা হয়েছে ভাই,
তার মানে গাভী এটা আরো অনেক বড় হবে,
অনেক বড় হবে, বিশাল বডির গাবি আরো বড় হবে। ওই পারে মানুষ দেখে দেখাই যাচ্ছে না ভাই।
অনেক বিয়ান খেতে পারবে গাভীটার থেকে, আট দশটা বিয়ান খেতে পারবে।
জি জি জি, আল্লাহ যদি বাসা রাখে, হায়াতে বাসা রাখলে দশটা বিয়ান খাতে পারবে, যে গাড়ি স্থলে আর কি।
দুধ কেমন পাচ্ছেন?
দুধ এটা বাইশ লিটার দুধের গ্যারান্টি ভাই। প্রথম বিয়ানে দুই দাঁতের গরু বাইশ লিটার দুধ গ্যারান্টি ভাই, সকাল বিকাল মিলে।
বাইশ লিটার দুধের গ্যারান্টি। দামটা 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 কেমন রাখছেন এটার?
এখনো তো উলানে পানি রয়েছে ভাই। এই গাভিটা যদি কোনো দশ মানে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি
সিরিয়ালের চার নাম্বার গাভীটা।
জি জি জি
তো পাঁচ নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের পাঁচ নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা অনেক বড় সাইজের গাভী।
জি জি জি,
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে গাভীটার।
উলান পালান ভালো মানে কি ভাই, এই গরুটা যে দশ মানে সারা বাংলাদেশে একদম বাইশ লিটার দুধের গ্যারান্টি।
সাথে কি বাচ্চা এটা?
সাথে এটা বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজ দশ দিন ভাই, একদম টাইগার বাচ্চা ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চাটাও তো অনেক ভালো একটা বাচ্চা হয়েছে।
দেখেন
হ্যাঁ, গাভীটাও তো অনেক বড় একটা গাভী।
গাভী বিশাল বড় গাভী ভাই।
দর্শক উলান পালান বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, উলান পালান তো অনেক বড় গাভীটার।
জি জি জি, উলান পা বড় মানে কি দোয়ান করে দিলে পার কোনো কিছু থাকে না উলানে ভাই একদম। আর এই যে দুধের রগগুলো দেখেন দর্শক দেখান কত সুন্দর একদম।
হুম, দুধের ভ্যানগুলো অনেক মোটা, উলান পালানগুলো বাটগুলো উলান পালান অনেক।
জি জি, একদম জেনুইন বাইশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গাভীটা যদি কোনো দশ ভাই না দাম পড়বে আপনার দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি, উলান পালান ভালো মানে কি দুধের গাভী ভাই, এগুলো হচ্ছে অরিজিনাল জাত গাভী ভাই, অরিজিনাল জাত গাভী একদম জেনুইন বাইশ লিটার দুধ আমার বাসার থেকে সাত দিন দোয়ালে যাবে ভাই।
উলান পালান খুবই ভালো গাভীটার, জেনুইন দুধের গাভী। মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা। দর্শক আপনারা সাত দিন ভরে দুধ দহন করে নিতে পারবে, জেনুইন বাইশ লিটার।
জি জি জি, বাইশ লিটার
আর দামটা রাখছেন
দাম চাচ্ছে ভাই দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
সিরিয়ালের পাঁচ নাম্বার গাভীটা।
জি জি
তো পরবর্তী ছয় নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের ছয় নাম্বারে আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন মোশাররফ ভাই, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, দাঁতে এটা দুইটা প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে।
জি,
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
উলান পালান ভালো মানে কি একদম বাচ্চাটা দেখেন, পেন্সিল বাট খুবই সুন্দর, হাই কোয়ালিটি করে একদম।
মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন বাটগুলো অনেক দূরে দূরে, পেন্সিল বাট।
জি জি জি, এক যে পেন্সিল একদম জার্সি জাতের বাট।
আর উলান উলানও তো মাখরা উলান, অনেক দুধের একটা গাভী হবে মাশাআল্লাহ।
জি জি জি,
উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান খুবই ভালো আসছে গাভীটার
খুবই ভালো মানে কি একদম টানে টুনে দেখা দেন দশ ভাই, খুবই সুন্দর একদম।
মাশাআল্লাহ। আর ধারবানগুলো দর্শক দেখতে দেখতে পাচ্ছিলেন আপনারা, ধারবান তো খুবই ভালো আসছে গাভীটার।
চারটা বাট টানে দেখা দেন দশ ভাই, খুবই সুন্দর একদম, খুবই সুন্দর একদম।
দর্শক ধারবানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, দুধ দুয়ে মজা পাওয়া যাবে গাভীটার, অনেক তাড়াতাড়ি দুধ দোহানো যাবে।
জি জি জি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর গাভীটার। সাথে কি বাচ্চা এটার?
সাথে এটা বকনা বাচ্চা ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন?
দুধ এই গাভীটা যদি কোনো দশ সময় নেয় একদম জেনুইন বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম সারা বাংলাদেশে ভাই।
জেনুইন বিশ লিটার, সারা বাংলাদেশ যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
জি অবশ্যই ভাই, দুধ দুধের গাভী দুধ দোয়ান করে দেখিয়ে নিতে হবে ভাই, আমার মুখের কথা বিশ্বাস করলে আর পরে।
দামটা কেমন রাখছেন এটার?
দাম চাচ্ছে ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, একদম ফিক্স দাম।
একদম ফিক্সড দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, লাস্টের গাভীটা ফিক্স করে দিলাম একবারে।
সিরিয়ালের ছয় নাম্বার গাভীটা।
জি জি জি
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি ভাই। আর বাচ্চাটা দেখান, হ্যাঁ বাচ্চাটা মাশাআল্লাহ ভালো, মানে মায়ের থেকে আরো বাচ্চার পার্সেন্টটা আরো ভালো পাইছে ভাই, দেখ।
হুম, বাচ্চাটাও তো মাশাআল্লাহ খুবই ভালো একটা বাচ্চা, অনেক ভালো একটা বাচ্চা হয়েছে, মার থেকে বাচ্চার পার্সেন্টটাই বেশি মাশাআল্লাহ।
জি, খুব সুন্দর একটা বকনা বাচ্চা ভাই। জি জি জি, তাকানো তোকানোগুলো দেখেন দর্শক, দেখান,
খুবই সুন্দর মাথাটা বাচ্চাটার
খুবই সুন্দর একদম। আর হাঁটা হাঁটে দেখেন গাভী দেখেন একদম।
মাশাআল্লাহ। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের সর্বশেষ ছয় নাম্বার গাভীটা।
জি, ছয় নম্বর শেষ।
তো সাত আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি, ছয়টা গাভী দেখাবো ভাই।
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
আচ্ছা,
নাম্বার আছে zero one seven three four zero one two six seven five.
তো আজকে তো আমরা দর্শকদেরকে ছয়টা গাভী দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, ছয়টা গাভী দেখালাম ভাই। অবশ্যই ভাই, এই যে আমার বাসায় কিন্তু আপনার নারায়ণগঞ্জ থেকে লোক আছে, সোনা নারায়ণগঞ্জ সোনারগাঁ থেকে লোক আছে, উনি কিন্তু সকালে দেখেছে, বিকালে দেখেছে, আবার আজ সকালবেলা দেখেছে, আজ বিকালে দেখি সারি নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এভাবে নেওয়াটাই ভালো,
জি জি অবশ্যই ভাই, তাহলে আমাদেরও দোষ থাকে না, তাদেরও দোষ থাকে না।
আর কেউ বাকি খুঁজবেন না,
না বাকি তো কেউ দেবেই না ভাই, বাকি।
বাকি মানেই ফাঁকি।
জি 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 অবশ্যই ভাই, বাকি কেউ দেবেই না, সরাসরি আসবেন, আসি স্যার আগে দুধের গাবে দুধ দেখবেন সকাল বিকাল পরের দিন সকাল, এইভাবে দুধ দেখে তারপরে দার দাম করে নগদ টাকা দিয়ে নিয়ে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো
ভাই বিশ হাজার দেন গরু পোষা দেবো, এগুলো সম্পূর্ণ বাটপার।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।